কক্সবাজারের রামুতে যাত্রা শুরু করল টেইলারিং সামগ্রীর নতুন দোকান বিসমিল্লাহ সুতা ঘর। বৃহস্পতিবার সতেরোই জুলাই দুপুরে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে শুভ উদ্বোধন হয় এই দোকানটির। Ramu চৌমুহনীস্থ কেএস টাওয়ারের নিচতলায় অবস্থিত এই প্রতিষ্ঠান থেকে এখন টেইলারিংয়ের প্রয়োজনীয় সকল উপকরণ, সুতা, বোতাম, জিপার, ফিতা, স্কেল, কাপড় কাটার সরঞ্জাম সহ নানা ধরনের সামগ্রী হাতের নাগালেই পাওয়া যাবে। দোকান মালিক জানান, টেইলারিং পণ্যের পাশাপাশি সেলুনের প্রয়োজনীয় প্রসাধনী সামগ্রীও এখানে রাখা হয়েছে, যাতে করে স্থানীয় গ্রাহকদের সবকিছু এক জায়গা থেকে কেনা সম্ভব হয়।
টেলারিং যাবতীয় মাল পাইকারি দেওয়ার চেষ্টা করতেছি আমি আপনাদের থেকে। আর চিটাগং কক্সবাজার গিয়ে সুতা, বকরম, এলাস্টিক এগুলো সংগ্রহ করতে হবে না, আপনারা একদম হাতের নাগালে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে।
চট্টগ্রাম কিংবা কক্সবাজার না গিয়ে এখন রামু থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে পারবে টেইলারিং ও সেলুন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
এখানে আপনাদের বিভিন্ন ঘড়ি সামগ্রী, কসমেটিক আর হচ্ছে যে সুতা, বাতান ইত্যাদি কসমেটিক জাতীয় সকল ধরনের পার্টসগুলো পাওয়া যায় আর কি।
স্যার, আজকে আমাদের দ্বিতীয় শাখা বিসমিল্লাহ সুতা ঘর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। কারণ এখানে পাওয়া যাচ্ছে আপনার ঘড়ি, চশমা এবং সুতা, বোতাম, লেস, মেশিনের সকল যন্ত্র এবং দেশি বিদেশি কসমেটিক্স, খেলনা। ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হলো ক্যাশ টাওয়ার, তিন নম্বর দোকান, স্বপ্নপুরী রাস্তা মাথা।
ইনশাল্লাহ এখানে ঘড়ি, চশমা, সুতা, বোতাম অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা সবাই আসবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার আব্বুর দোকানে আসবেন। আমার আব্বুর দোকানের নাম বিসমিল্লাহ সুতা ঘর, ঠিকানা S tower, Ramu, Cox's Bazar.
News desk, Ramu Khobor twenty four.